আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাইছিলাম ফুচকা। ফুচকাটা খেতে এত টেস্ট হয় আর আমি খুব ভালো ফুচকা বানাইতে পারি। এটা সন্ধ্যা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোই বানাইতে পারি। আল্লাহ আল্লাহ সাবধান মালিক হয়েছে আল্লাহ। আর আজকে ফুচকাটা বানাইছি, আজকে ফুচকাটা খেতে খুবই মজা হয়েছিল। আর টকটা দেখছেন, টকটা দেখে আমার জিভে পানি এসে পড়ে যতবার দেখি। আর টক ফুচকা তো সবার কম বেশি পছন্দ। আর ফুচকাটা যদি এরকম ফুচকা যদি খেতে চান অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যে এই রেসিপি চাইতে কমেন্ট করবেন। এই যে ফুচকাটা টকটা বানিয়ে ফেললাম। আর ওই যে ফুচকা প্যাকেট ফুচকা কিনে আনছিলাম, ভাজতেছিলাম, ফুচকাটা ভেজে নিচ্ছিলাম। ফুচকাটা ভেজে পরে টক যে ডাবলি সব কিছু শেষ সিদ্ধ করে কেটে কেটে নিয়েছি। আর এই ফুচকাটা খেতে এত মজা হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করে অনেকদিন পর ফুচকা খেলাম। ধরেন দোকানে ফুচকা খেতে গেলে মাত্র 60 টাকা, মাত্র 4-5টা ফুচকা দেয়, খেয়ে পেট ভরে না। আর ঘরে মানে 60 টাকা খরচ করে মানে অনেকগুলি ফুচকা বানানো যায়। তো আজকে যে এক ঝুড়ি ফুচকা দেখেন কত শসা শসা আছে, ইয়ে আছে, আর খেতে খুবই দারুণ হয়েছে। ডিম কুচি, শসা সবগুলো গ্রেট করে হয়েছে। এই যে ডাবলিটা সিদ্ধ করে মরিচ কুচি, এই যে ডাবলি, যে টকটা খেতে এত দারুণ হয়েছে, টকটা দেখে আমার লোভ লাগছে, এত টেস্টি হয়েছিল টকটা। আসলে সত্যি বলছি টকটা অনেক টেস্টি হয়েছে। যে দেখেন হা করে খেয়ে নেন, দেখেন কেমন হয়েছে। খুবই আমি খুবই আমি খুবই আমি ফুচকাটা হয়েছিল। তো আমি ফুচকা বানিয়ে সবাইকে ভাগ দিলাম, সবাই মিলে খেলো। খাওয়ার পরে বললো ফুচকাটা খুবই মজা হয়েছিল। এই যে আমি দিয়ে একসাথে ফুচকা অনেকগুলি বানিয়ে টক নিয়ে খাচ্ছিলাম। ফুচকাটা আসলে খুব টেস্টি হয়েছিল। আর ফুচকাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর অবশ্যই লাইক কমেন্ট। এই টক আমি নিয়ে নিচ্ছিলাম।